ম্যাডাম, আপনার এইচএসসির রেজাল্ট কি ম্যাডাম?
বলবো না, আমি বোরকা পরি, আমার লজ্জা লাগে।
না বলেন বলেন প্লিজ, আপনার এইচএসসির রেজাল্ট কি বলেন, বলতেই হবে।
একবারই বলবো, আর কিন্তু বলবো না। টু পয়েন্ট তিরাশি।
এসএসসি কত সালে দিয়েছেন?
এটাও বলা লাগবে? দুই হাজার এইট সালে।
আপনার জন্ম কত সালে তাহলে?
শরম লাগে না, জন্মের সাল কি বলা যায়? বিশ দশ নাইনটি টু। আর কি কিছু বলা লাগবে? প্লিজ মাফ করে দিয়া যায় না আমাকে, প্লিজ মাফ করে দেন, আমি আর এর থেকে বেশি কিছু জানি না, প্লিজ।
ঠিক আছে ঠিক আছে, তুই শালা মূর্খ।